আপনি উপজেলা পরিষদ নির্বাচনে একজন চেয়ারম্যান প্রার্থী তারাগঞ্জে, এবং এ পর্যন্ত আপনি কয়েকটি কোন কোন ইউনিয়নের ভোট কেন্দ্র পরিদর্শন করলেন এবং ভোটের পরিস্থিতি কেমন আপনি একটু বলেন।
আমি সয়ার এবং কুরসা এটা আমি এতক্ষণ পর্যন্ত ইয়ে করছি। এখানে মোটামুটি পরিবেশ ভালো, কিন্তু আমার কাছে যে খবর আসছে সেটা হচ্ছে ইকরচালি ইউনিয়নে একটা ওরা আধিপত্য বিস্তারের একটা চেষ্টা করছে। এখন আমাদের যারা সমর্থক তারা মোটামুটি একটু হতাশ হয়ে আমাদের কাজ কার্যক্রম চালাতে পারছে। তারা মোটামুটিভাবে স্বতঃস্ফূর্তভাবে বা সংখ্যাহীনভাবে ওখানে কাজ করতে পারছে না। এই ইকরচালি ইউনিয়নে প্রত্যেকটি সেন্টারে এবং হাড়িয়ারকুটির এক নম্বর সেন্টারটা, এখানেও তাদের এরকম একটা আধিপত্য বিস্তারের চেষ্টা চলছে এবং অন্যান্য এই বাকি সব ইউনিয়নের সব ইয়েতেই সব সেন্টারগুলোই আল্লাহর রহমতে ভালো ইয়ে চলছে। এখানে ভোটারের উপস্থিতি এখনও সেরকম বোঝা যাচ্ছে না, তবে কিছুক্ষণের মধ্যে হয়তো ভোটার উপস্থিতি বাড়বে।
ভোটারদের সাড়া আপনি কেমন পাচ্ছেন?
ভালো, খুব ভালো।
আর জয়ের ব্যাপারে আপনি কি বলতেছেন?
জয়ের ব্যাপারে সুষ্ঠু নির্বাচন হলে জয়ের ব্যাপারে আমি একশো ভাগ নিশ্চিত।
সম্মান করেন।
ঠিক।